আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। এই রমাদানের মতো বিশেষ নিয়ামতের মধ্যে আমরা সামিল হতে পেরে আমরা রবের কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। কেননা এই রমাদান বান্দার জন্য মহান একটি মাস, যেই মাসে আল্লাহ তাআলার অধিক নিকটে পৌঁছতে পারে বান্দাগণ, আল্লাহ তাআলার অধিক প্রিয় বান্দা হয়ে উঠতে পারে এই রমাদানে। এখন এই রমাদানে যখন আমরা উপনীত হই, তখন আমাদের মনে একটি বিষয় প্রশ্ন জাগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন রোজা রেখে কিভাবে ইফতার করতেন, কখন করতেন, কি দিয়ে ইফতার করতেন, এই বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রমাদানের ইফতারের ব্যাপারে হাদিসে অসংখ্যবার উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের রোজা রাখার পর যখন ইফতারি করতেন তখন ঠিক টাইমেই দ্রুত ইফতারি করতেন, এক্ষেত্রে কোনো বিলম্ব করতেন না। অনেকে মনে করে রমজানের সময়টাকে বিলম্ব করলে রোজার সময়টা যত বিলম্ব হবে তার সওয়াবের পরিধিটা তত বেশি হবে। এটা ভুল ধারণা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে লক্ষ্য করলে দেখতে পাই তিনি রমাদানের ইফতারির ক্ষেত্রে দ্রুত করতেন। এ ব্যাপারে হযরত আবু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি ও মাসরুক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে উপস্থিত হলাম। মাসরুক তাকে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবীদের একজন মাগরিব ও ইফতারি উভয়টি বিলম্ব করে, অপরজন দ্রুত মাগরিব ও ইফতার করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন কে মাগরিব ও ইফতার দ্রুত করে? তাকে বলা হলো আব্দুল্লাহ। তিনি উত্তর দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজাকে পালন করে আসছেন। এছাড়াও অন্য হাদিসের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল আহাব্বু ইবাদি ইলাইয়া আ'জালুহুম ফিতরা।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার বান্দার মধ্যে সেই বেশি প্রিয় যে ইফতার তাড়াতাড়ি করে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনইভাবে দ্রুত ইফতার করতেন এবং ইফতারি গ্রহণ করার ক্ষেত্রে অনেক সচেতন থাকতেন। তিনি উত্তম খাবার গ্রহণ করতেন, তা হলো খেজুর। তিনি খেজুর দ্বারা ইফতারি শুরু করতেন। আমরা অনেকেই অন্য মুখরোচক খাবার দ্বারা ইফতারি শুরু করি, অথচ হাদিসের মধ্যে লক্ষ্য করলে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে উল্লেখ রয়েছে তিনি ইফতারি গ্রহণের ক্ষেত্রে তাজা খেজুর গ্রহণ করতেন এবং খেজুর না থাকলে সেক্ষেত্রে তিনি পানি গ্রহণ করতেন। হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি ভেজা খেজুর দিয়ে ইফতারি করতেন। যদি ভেজা খেজুর বা তাজা খেজুর না থাকতো তবে সাধারণ শুকনো খেজুর দিয়ে তিনি ইফতার গ্রহণ করতেন। যদি তাও না থাকতো তবে কয়েক ঢোক পানি দিয়ে তিনি ইফতারি করে নিতেন। উক্ত হাদিস দ্বারা আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে যায় যে আমরা বিভিন্ন জিনিস দ্বারা ইফতারি করতে পারি, তবে সেটা অবশ্যই ভালো কিছু হতে হবে, যেটা শরীরকে অবনতির দিকে নিয়ে যাবে না এমন বিষয় হতে হবে, এমন খাদ্য হতে হবে। এছাড়াও বিভিন্ন হাদিস থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারিতে যে সমস্ত খাদ্য গ্রহণ করতেন, তালবিয়া, ডুমুর, আঙ্গুর, মধু, তরমুজ, দুধ, মাশরুম, জাইতুনের তেল, ডালিম বা বেদানা, লাউ, কিশমিশ, সামুদ্রিক মাছ, ভিনেগার, পনির ও পানি, এগুলো শুধু তার ইফতারির তালিকায় ছিল না, বরং তিনি খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও এগুলো পছন্দ করতেন। এই হাদিস দ্বারাও আমাদের কাছে আরেকটি বিষয় স্পষ্ট হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণের ক্ষেত্রে সজাগ ছিলেন, ভালো খাবার গ্রহণ করতেন যেটি শরীরের জন্য উপযোগী। তাই আসুন দিন শেষে আমরা যখন ইফতারি করব অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের দিকে লক্ষ্য রেখে ইফতার গ্রহণ করব। তাহলে আমরা যেমনইভাবে সুন্দর থাকব, সুস্থ থাকব, তেমনইভাবে আমাদের রোজাগুলো সুন্দর হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা অনুযায়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্দর পদ্ধতিতে ইফতার করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।